হ্যালো সবাইকে, আবারও EditExplained এ স্বাগতম। আজকে আমি কথা বলবো Photoshop নিয়ে। Photoshop কি, Photoshop দিয়ে কি করা যায়, Photoshop কেন আমরা ব্যবহার করি। সো Photoshop এমন একটা সফটওয়্যার যে সফটওয়্যার থেকে পুরো পৃথিবীর রং বদলে দেওয়া যায়। সো আমাকে যদি কেউ একটি Photoshop সফটওয়্যার দিয়ে বলে তুমি কাজ করো, তুমি তোমার মতন করে এটাকে ব্যবহার করো, সো আমি ব্যক্তিগতভাবে আমার স্থান থেকে Photoshop সফটওয়্যার থেকে পুরো পৃথিবীর রং বদলে দিতে পারবো। সো আজকে শিখবো Photoshop থেকে কিভাবে ইমেজের, প্রোডাক্টের, মডেলের ColorChange করতে হয়, ColorChange করা যায়। সো খুব শর্টকাট ট্রিক্স, খুব ইজি ওয়েতে আজকে আমি শেখাবো কিভাবে Photoshop থেকে আমরা ইমেজের ColorChange করতে পারি।
ওকে, আমরা দুটো ফাইল নিয়ে আসছি Photoshop এ। সো এটা হলো আমার মেইন ফাইল, দেন এটা হলো আমার রেফারেন্স ফাইল। আমি চাচ্ছি এই কালারটা আমার এই ফাইলে রিপ্লেস করতে, মানে আমার এই ফাইলটা হবে কালার এই ফাইলের সাথে। তো এটা আমরা খুব সহজে কিভাবে করতে পারি, প্রথমে ব্যাকগ্রাউন্ড লেয়ারে আমরা সিলেক্ট করব। তো হাত না করে আমরা সিলেকশন করব দ্রুত কাজ করার জন্য। তো আমরা জানি আমাদের সিলেকশন করার তিনটি টুল আছে। Number 1 object selection tool, number 2 quick selection tool, number 3 magic wand tool. Okay, আমি ম্যাজিক ওয়ান টুলটা এখানে ইউজ করছি। সো ম্যাজিক ওয়ান টুল যদি আমরা সিলেকশন করি, দেখুন আমার ফাইল সিলেকশন হয়ে গেছে। দেন আমি যদি এটাকে আমার ব্যাকগ্রাউন্ড লেয়ার থেকে কন্ট্রোল জে প্রেস করে লেয়ার তুলি, দেখেন লেয়ার তুললে হবে কি, আমার যে মূল প্রোডাক্ট যতটুকু ঠিক ততটুকু সিলেকশন হয়ে থাকবে, মানে সিলেক্ট হয়ে থাকবে। ওকে, এখন আমার পুরো ব্যাকগ্রাউন্ড কিন্তু ট্রান্সফার দেখাচ্ছে। তো আমার এখন শুধু এই প্রোডাক্টটা কালার হবে। ওকে, আমরা এই লেয়ারটার নাম দিব কালার, COLOR, colour. এখন যেটা করব, আমাদের রেফারেন্স ফাইল ছিল এটা, আমি আমার ইমেজে কালার লেয়ারে রেখে দেন আমি যদি এই উপরে চলে আসি, উপরে গিয়ে ইমেজে যাই, ইমেজে গিয়ে অ্যাডজাস্টমেন্টের ভিতরে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো প্যানেল। তো এখানে একদম নিচের দিকে দেখতে পাবো আমরা ম্যাচ কালার। এই অপশনটা যদি আমরা ক্লিক করি, ওকে, ক্লিক করলে এরকম একটা প্যানেল চলে আসবে। তো এই প্যানেলে আমরা কাজ করব। কি করব আমরা এখানে? এখানে আমরা দেখতে পাচ্ছি luminosity, colour intensity and fade. So আমরা নিচে যদি আসি, নিচে দেখতে পাবো নান। নানে আমরা ক্লিক করব। দেখুন এটা আমার ফাইল নেম, এটা আমার রেফারেন্স নেম। তো আমার ফাইল এইটা, আমার রেফারেন্স ছিল এইটা। সো আমি যদি এখানে রেফারেন্স শো করে দেই, ওকে, দেখুন আমার কিন্তু অটো ColorChange হয়ে গেছে। এখন আমাদের এখানে লুমিনেসি, কালার ইন্টেন্সিটি, ফেড যে তিনটা অপশন আছে, এখান থেকে আমরা কালার ব্যালেন্স করে নিতে পারি। আমাদের কালার কতটা ডার্ক দরকার, লাইট দরকার, সেটা এখান থেকেই করতে পারবো। ওকে, এটাকে আমি ওকে করে দিলাম। দেন এখানে আমার ট্যাগ লাইনের এখানে আমার একটু ড্যামেজ হয়েছে কালার, সেক্ষেত্রে এটাকে আমরা সিলেকশন করব। আমরা সিলেকশন করে এটাকে এটা সিলেক্ট করে নিলাম, দেন কালারটা ওপেন করলাম, ইনভার্স করে এটাকে যদি আমি মার্কসে দেই, ওকে, আমার এটা ক্লিয়ার হয়ে গেল। দেখুন আমার এটা ছিল র ফাইল, এটা হলো আফটার ফাইল। হ্যাঁ, এটা র ফাইল, এটা আফটার ফাইল। খুব সহজে ওয়ান ক্লিক ColorChange. আমরা চাইলে এরকম খুব সহজে ColorChange করতে পারি।
নেক্সট কি ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আপনাদের চাওয়া ভিডিও নিয়ে অবশ্যই এক্সপ্লেইন করব। সো আজকের মতন ধন্যবাদ, আল্লাহ হাফেজ।